Hello friends, my veg food আপনাদের সবাইকে স্বাগত। আজকে দারুণ সুস্বাদু কাঁকরোলের পকোড়া রেসিপি তৈরি করে দেখাবো। তাহলে চলুন আজকের রেসিপি দেখা যাক। এখানে নিয়েছি চারটে মিডিয়াম সাইজের কাঁকরোল। কাঁকরোলের খোসা ছাড়িয়ে গোল গোল করে কেটে নিয়েছি আর পাঁচ মিনিট ভাপিয়ে নিয়েছিলাম। তারপরে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছি। অন্যদিকে নিয়ে নিয়েছি বেসনের মধ্যে কয়েকটি উপকরণ। সেই উপকরণগুলো আমি বলে দিচ্ছি। সেগুলো নিয়েছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কালো জিরে, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, নিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, এক চামচ চালের গুঁড়ো আর নিয়েছি এক চামচ আটা। আটা যদি না দিতে চান তাহলে কর্নফ্লাওয়ার ইউজ করতে পারেন। আর দিয়েছি এক চামচ চিনি, সামান্য পরিমাণে গোটা জিরে আর কাসুরি মেথি দিয়েছি। এই সমস্ত উপকরণগুলো বেসনের সাথে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এবার সামান্য জল দিয়ে দিলাম। বেসনের সাথে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে বলে রাখি, আমার চ্যানেলের সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া তৈরি করা হয়। আজকের রেসিপি যদি পছন্দ হয়, ভালো লাগে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমার চ্যানেলের সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন আর অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে যখনই কোনো রেসিপি আপলোড করব আপনারা সেটা সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। দেখুন, বেসনের ব্যাটারটা খুব ভালো মতো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ আমচুর পাউডার। আমচুর পাউডার দিয়ে দেওয়ার পরে খুব সামান্য পরিমাণে দিয়ে দিলাম বিট লবণ। এবার খুব ভালো মতো আমচুর পাউডার আর বিট লবণ ব্যাটারের সাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন, ব্যাটারটা কিন্তু খুব পাতলাও করিনি, আবার খুব ঘনও হয়নি, ঠিক এই রকম কনসিস্টেন্সি হয়েছে। এবার এই ব্যাটারের মধ্যেই দিয়ে দেব দেড় চামচের মতো সাদা তেল। তেল দেওয়ার পরে ব্যাটারের সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখুন, কাঁকরোলের পাকোড়ার ব্যাটার খুব ভালো মতো তৈরি হয়ে গেছে। খুব ঘনও হয়নি, আবার খুব পাতলাও হয়নি। একটা চামচ দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। ব্যাটারের মধ্যে চামচ ডিপ করলে চামচের সাথেই ব্যাটার ভালো মতো লেগে আছে। এবার এই ব্যাটারের মধ্যে কাঁকরোলের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। সবকটা দেব না, ছ সাতটা দিয়ে একটু ভালো করে ডিপ করে নিয়ে ব্যাটারের মধ্যে খুব ভালো মতো ডিপ করে নিয়ে এই গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তেলটা আগে থেকেই গরম করে নিয়েছিলাম। মিডিয়াম গরম যখন থাকবে তখন কাঁকরোলের টুকরোগুলো ব্যাটারে ডিপ করে নিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। একটু লালচে করে ভেজে তুলে রাখবো। কাঁকরোলের টুকরোগুলো গরম তেলে দেওয়ার পরে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে দিতে হবে। আমার চ্যানেলে কাঁকরোলের আরও অনেক রেসিপি আছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখে নিতে পারেন। দেখুন পাকোড়াগুলো লালচে করে ভেজে তুলে রাখছি। ঠিক এই রকমভাবে সব কটা পকোড়া আমি তৈরি করে নিচ্ছি। আজকের রেসিপি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখুন। গরম ভাতে ডালের সাথে এই পকোড়া খুবই ভালো লাগে খেতে, অথবা শুধু মুখেও খেতে পারেন। আজকের রেসিপি যদি পছন্দ হয় অবশ্যই একটা লাইক করবেন আর শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করুন। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্ট করতেও ভুলবেন না। আশা করি রেসিপি আপনাদের পছন্দ হবে। বেসনের মধ্যে মাত্র এগারোটি উপকরণ যোগ করে দারুণ স্বাদের মুখরোচক কাঁকরোলের পকোড়া তৈরি করে খুব সহজেই খেতে পারেন। আশা করি আজকের রেসিপি আপনাদের পছন্দ হবে। তাহলে আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। আবারও চলে আসবো niramish রান্নার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।